Hello guys, welcome back to my channel Bapan Khusbu vlogs. চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। তার বাপের বাড়িতে আসছি। ঝিল কত সুন্দর দেখো, মাঠটা দেখো কত সুন্দর, হারিয়ালি হারিয়ালি সব। পিছনটা কত সুন্দর।
তোমাকে দেখাচ্ছি আর ভিডিও ছাড়া হবে না।
তোমাকে দেখাইনি একটু, দেখো কত সুন্দর ঝিল। কত সুন্দর জায়গা এটা, পুরো হেভি ফেমাস হয়ে যাবে। আমি এখন বাড়ির দিকে যাচ্ছি, দেখতে থাকো তোমরা এই ভিডিওটা, কত সুন্দর।
তোর তোর মনে হবে না প্রথম জানবে।
দেখো পিছনের রিভিউটা হেভি সুন্দর,
আমাকে দেখা গেলে ভিডিও।
দেখতে থাকো তোমরা। আমি এদিকে যাচ্ছি। এ বলছে কুল হয়নি, দেখো কুল গাছ, কুল হয়নি। কুল গাছ একটা জিনিস সত্যি মারাত্মক জিনিস। দেখো এটা সাপ, সাপ মরে আছে, ওখানে পড়ে আছে, দেখতে পাচ্ছ তোমরা? দেখতে থাকো। যারা এই আমার এই ভিডিওটা দেখছো, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। দেখতে থাকো এই ভিডিওটা তোমরা, কেউ স্কিপ করবে না, ফুল ভিডিও দেখবে সবাই।
হ্যাঁ হ্যাঁ,
দেখো পিছনে এটা
দেখা বল, আমার কেমন গরু দেখাচ্ছে।
দেখো, আমাদেরই কত গরু, কত গরু আমাদের। দেখতে থাকো সবাই, কত গরু দেখবে, গ্রামের পরিবেশের গরু। দেখো কত গরু, ঝিল। এটা ঘরের দিকে যাচ্ছি, দেখো ওইদিকে আমাদের ঘর, ওইদিকে।
ঘরের দিকে যাচ্ছি, দেখো ঘরে যেই বিরিয়ানি খেয়ে শুয়ে পড়বো। এই মনে করতে
এই ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করছি। দেখা হবে আর একটা নতুন ব্লগে। ততক্ষণকে গুড বাই, ভালো থাকবে, সুস্থ থাকবে সবাই। আল্লাহ হাফেজ।